আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel এ স্বাগত। প্রশ্নটি হচ্ছে, একটি ত্রিভুজাকৃতি জমির ভূমি পঁচাত্তর মিটার এবং উচ্চতা বিশ মিটার। প্রতি বর্গমিটারে দুই টাকা হিসাবে ঘাস লাগাতে কত খরচ হবে? প্রশ্নে খরচের কথা বলেছে, তাই জমির ক্ষেত্রফল বের করতে হবে। এখন সূত্র হচ্ছে ত্রিভুজাকৃতি ভূমির ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা সমান সমান হাফ ইন্টু পঁচাত্তর গুণন বিশ বর্গ মিটার। যেহেতু প্রশ্নে ভূমি পঁচাত্তর মিটার এবং উচ্চতা বিশ মিটার দেওয়া আছে, সমান সমান সাতশো পঞ্চাশ বর্গমিটার। এখন খরচের সূত্র হচ্ছে ক্ষেত্রফল গুণন প্রতি বর্গমিটারে কত টাকা খরচ হয়েছে সেইটা। তাহলে মোট খরচ সমান ভূমির ক্ষেত্রফল গুণন প্রতি বর্গমিটারে খরচ সমান সমান সাতশো পঞ্চাশ গুণন দুই টাকা সমান সমান পনেরোশো টাকা। তাহলে উত্তর হচ্ছে ঘাস লাগাতে পনেরোশো টাকা খরচ হবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।